সম্মানিত আশেকে রসুল ও হোসাইনে মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। একদিন বালক হোসেন হযরত ওমরে ফারুকের সম্মুখে বললেন যে, তোমরা তো সর্বদাই তোমাদের নবীরই প্রশংসা করো, তোমাদের নবীর থেকেও আমার পদমর্যাদা শান শওকত অনেক ঊর্ধ্বে। বালক হোসেন আলাইহিস সালাম যখনই এই কথাটি ওমরে ফারুকের নিকট পেশ করলেন, তখন ওমরে ফারুক ঠিক থাকতে পারলেন না হোসেনের কথায়। যখনই বালক হোসেন বললেন যে তোমাদের নবী থেকে আমার শান মান অনেক ঊর্ধ্বে, তখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হোসেনকে ধমক দিয়ে বললেন, পুনরায় তুমি দ্বিতীয়বার এই কথাটা মুখ দিয়ে আর উচ্চারণ করিও না। আর হেন অবস্থায় হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সেই রাস্তা দিয়ে চলে আসছেন। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন। হোসেন, একটু আগে কি হচ্ছিল ভাই? ইমাম হোসেন বললেন, আমি যেটা বলেছি ঠিকই বলেছি, তো সেটা আর একবার বললো, আমি শুনতে চাই কি এমন হয়েছে, ওমরে ফারুক তোমাকে ধমক দিয়েছে, আমি নিজে কানে একবার শুনতে চাই তুমি কি বলেছ। আল্লাহ নবীকে ইমাম হোসেন আলাইহিস সালাম পুনরায় শোনাচ্ছেন যে আমি বললাম যে তোমরা সর্বদাই নবী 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 করো, তোমাদের নবীর শান মান যতটা, তার থেকে আমি হোসেন বলছি আমার শান মান অনেক তোমাদের নবীর থেকে অনেক ঊর্ধ্বে। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একটু মুচকি হেসে বললেন, ভাই হোসেন, সেটা কেমন করে হয় একটু বুঝিয়ে বললে হয় না? হ্যাঁ, ইমাম হোসেন বললেন, নিশ্চয়ই বুঝিয়ে বলবো। আচ্ছা নানা জান, আপনি বলুন তো, আপনার পিতার নাম কি এবং তার বংশ পরিচয় কী? হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, আমার পিতার নাম হচ্ছে আবদুল্লাহ, তেনার এমন কিছু পদমর্যাদা নেই।
এই কথা শোনার পরিপ্রেক্ষিতে ইমাম হোসেন আলাইহিস সালাম বললেন, তাহলে আপনার বাপের কোনো পদমর্যাদা নাই, আপনার আব্বা কি কোনো নবীর জামাতা? বলছে, না, তাও নয়। আমি হোসেন বলছি, ভালো করে শুনুন নানা যান, আমার যিনি আব্বা তিনি হচ্ছেন বিশ্ব নবীর জামাতা এবং তিনি সারা বিশ্বের মমিনদের ইমাম। এমনকি তেনার একটা পদবি, সে পদবীর নাম হচ্ছে আলী মাওলা। তারপরেও তিনার আর একটা পদবি আছে ওয়াজহুল্লাহ, যাকে আল্লাহর চেহারা বলা যায়। আল্লাহ নবী ইমাম হোসেন আলাইহিস সালামের কথাগুলো শুনলেন, জবাব দিতে পারলেন না। বলে, ভাই হোসেন, সত্যি ঠিকই বলেছ, আমার পিতার মর্যাদা থেকে তোমার পিতার মর্যাদা অনেক বেশি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মায়ের কোনো পদমর্যাদা আছে? বলছে, না, আমার মায়ের এমন কিছু পদমর্যাদা নাই। আমার মায়ের পদমর্যাদা জানেন কত? আমার মা হচ্ছে সারা বিশ্ব যিনি নবী, নবী নন্দিনী, তিনি হলেন মা ফাতেমা নবী নন্দিনী। এমন কি সারা বিশ্বে জান্নাতের রমণীদের তিনি সর্দারিনী। কিন্তু আপনার মা আমিনা এই পদবিটা আছে? আল্লাহ নবী বললেন, ভাই হোসেন, না, তোমার মায়ের যে পদবি আছে আমার মায়ের সেই পদবি নাই। এরপরেও ইমাম হোসেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নানার নাম কি? বলছে, আমার নানার নাম হচ্ছে আবদুল্লাহ ওহাব জহুরি। তিনি কি কোনো নবী না নবীর সন্তান? বলছি, না, তিনি নবীও নন, তিনি নবীর সন্তানও নয়। জানেন, আমার নানা যিনি হচ্ছে আল্লাহর হাবিব, আল্লাহর প্রিয় বন্ধু, সমস্ত নবীদের যিনি নবী, কুল কায়নাতের নবী, আখেরি নবী, তিনি হলেন আমার নবী, আমার নানা যান। তাহলে আপনার নানার থেকে আমার নানার পদমর্যাদা অনেক অনেক বেশি। তখনও আল্লাহ নবী বলেন, ভাই হোসেন, তুমি যা বলেছ সবই ঠিক বলেছ। এরপরে বালক হোসেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এসেছেন ইসলাম প্রচার করার জন্যে দুনিয়ায়, কিন্তু আপনি ইসলামকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন? পারেন নাই। আপনার অবর্তমানে এমন একটা দিন আসবে, সেই দিনে আপনিও থাকবেন না, আর আপনার এসব সাহাবিরাও সবাই থাকবে না। সেদিনে আমি হোসেন আপনাকে কথা দিচ্ছি, কারবালা প্রান্তর মাঠে আবাল বৃদ্ধ বনিতা করে এক এক করে 72 জন কোরবানি দেবো এবং নিজেও কোরবানি হব দিনকে প্রতিষ্ঠিত করার জন্যে। কিন্তু এটা কিয়ামত পর্যন্ত বলবদ্ধ থাকবে। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বড় দুঃখিতের সঙ্গে বললেন, ভাই হোসেন, আমি সত্যিকার ইসলাম প্রচারক, কিন্তু আমি ইসলামকে প্রতিষ্ঠিত করতে কোনো পারি নাই, পূর্ণাঙ্গভাবে আমি ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারি নাই। সেটা তোমার দ্বারা সম্ভব, কারবালা প্রান্তর মাঠে তুমিই পারবে একমাত্র। এরপরেও ইমাম হোসেন বললেন, আপনার দুনিয়ার আসার মূল কারণ হলো আমি হোসেন। আমি হোসেন কারবালা প্রান্তর মাঠে স্বেচ্ছায় যদি আমি আত্মবলিদান না করতাম, আমি শিরচ্ছেদ না করতাম, তাহলে শরীয়ত মোতাবেক জাহির হবে আপনি দুনিয়ায় পুনরাগমন করতে পারতেন না। কারণ আমার কুরবানি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দুনিয়ায় জন্মাবার বহু বছর আগে তিনি কবুল করে নিয়েছেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনার পিতার আদেশ অনুযায়ী তিনি কুরবানি হতে গিয়েছিলেন, কিন্তু আল্লাহ পাক তিনার কুরবানি কবুল করেন নাই। তিনার মনোবাঞ্ছনা পূর্ণ করার জন্য একটা দুম্বা কুরবানি হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আল্লাহ কি বললেন? ওয়া ফাদাইনাহু বিজিবহিন আজিম। হে ইব্রাহিম, তোমার ইসমাইলকে বাঁচিয়ে দিলাম, এর পরিবর্তে আমি একটা মহান কুরবানি কবুল করে নিলাম। কারণ সেই মহান কুরবানিটা হচ্ছে ইমাম হোসেন আলাইহিস সালাম কারবালা প্রান্তরের মাঠে। কারবালা প্রান্তরের মাঠে ইমাম হোসেন যেভাবে কুরবানি হয়েছেন, সারা বিশ্বে এরকম কুরবানি কেউ আর এরপর হবে না। আর ইমাম হোসেন আলাইহিস সালাম যদি কারবালা প্রান্তর মাঠে যদি কুরবানি না হতেন, ইসমাইল যদি কোরবানি হয়ে যেত, বংশ পরম্পরা হিসাবে, ধারাবাহিকতা হিসাবে আল্লাহ নবী দুনিয়ায় আগমন করতে পারতেন না। কারণ আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়ায় আগমন হয়েছেন ইসমাইল আলাইহিস সালামের বংশসূত্রে তিনি দুনিয়ায় আগমন করেছেন। তাহলে এখান থেকে বোঝা গেল ইমাম হোসেন আলাইহিস সালাম ওনার পদমর্যাদা আর আল্লাহ নবীর পদমর্যাদা দুটো এক নয়। হকিকতের দিক দিয়ে বিচার করে দেখা গেল আল্লাহ নবীর থেকে ইমাম হোসেন আলাইহিস সালামের পদমর্যাদা অনেক বেশি। আমি এটা বলতে চাইছি না যে আল্লাহ নবী থেকে হোসেন অনেক বড়, আমি এটাও বলতে চাইছি না, কিন্তু আল্লাহ নবীর পদমর্যাদা একদিকে, ইমাম হোসেন আলাইহিস সালামের পদমর্যাদা একদিকে, দুই পদমর্যাদাকে একত্রিত করার পর দেখা গেল আল্লাহ নবীর পদমর্যাদা থেকে ইমাম হোসেন আলাইহিস সালামের পদমর্যাদা শান শওকত অনেক ঊর্ধ্বে। ভিডিওটা যারা দেখলেন, যদি হোসাইনে মুসলমান হন তাহলে বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। খোদা হাফেজ।